দলে খেলা নিয়ে আমার তো খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা ছেলের মানে একটা অ্যাগ্রেসিভ ভাব ছিল যে কিছু করব, ভালো কিছু করব, এটা একটা প্লেয়ারদের মধ্যে ছিল, মানে স্টার্টিং থেকেই হয়েছে। মাঝখানে একটু 15 ফার্স্ট কোয়ার্টারটা চলে যাওয়ার পর 15-20 মিনিটসের পর একটু ক্যাজুয়াল মতো হয়ে গিয়েছিল, একটা সুযোগও পেয়ে গিয়েছিল। জিতেন একটা ফাঁকা বল দিয়েছিল ওই ছেলেটাকে, সুনীল বাইনকে। ও যাই হোক, আমাদের গোলকিপার ভালো আউটিং করে বাঁচিয়েছে, ভেরি গুড। I think মানে আমরা চ্যাম্পিয়নের 39 বার হয়েছে, আমরা 40 বারের পথে আগিয়ে রইলাম আর কি। আমরা কোচ বিনুকে লাইক করি। বিনু এই টিমটা থেকে অনেক ছেলে সাপ্লাই করে কিন্তু সিনিয়র টিমে, যেমন বিষ্ণু, তারপরে তোমার সায়ন, তারপরে আমন, এরা মোটামুটি স্টার স্টার হয়ে গেছে। এবছরটা একটুখানি মাঝখানটা একটু মানে বাধা বিপত্তি চলেছিল, একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলাম। তার সত্ত্বেও আমরা গ্রুপ টপ হয়ে চ্যাম্পিয়নশিপে এসে গেছি।
দেখো, যদি লিগের ইকুয়েশন বলো, আজকের কিন্তু East Bengal এর আরও অনেক গোলে জেতা উচিত ছিল। অনেকগুলো গোল মিস করেছে। এই গোল সংখ্যায় যদি শেষ দিকে গিয়ে লড়াই হয়, ট্রাসেল হয়, সেক্ষেত্রে East Bengal এর জন্য কিন্তু আজকের ম্যাচের গোল যে মিসের যেটা, সেটা কিন্তু খুব ভাইটাল হিসেবে দেখা দেবে। আজকের প্রথমার্ধটা কিন্তু দুর্দান্তভাবে লড়াই করেছিল ইউকেএফসি, কিন্তু সেকেন্ড হাফের শুরুতে যেটা East Bengal এর পরিকল্পনা ছিল যে প্রেসিং ফুটবল খেলবে, তাদের মনতোষ মাঝি এবং গুইতেকে নিয়ে আসা, শুরুতেই নিয়ে এসে আক্রমণ ভাগে প্রেশার করলো। সাথে সাথে ইউকেএফসির খেলোয়াড়রা যে ফুটবলটা ফার্স্ট হাফে খেলছে, যদি ওরা ফার্স্ট হাফে গোল না খেলতো তাহলে তাদের ফরমেশনটা তখনও পর্যন্ত ঠিক থাকতো যতক্ষণ ফার্স্ট হাফে গোল খায়নি। কিন্তু গোল খাওয়ার পর তারা গোল শোধ করার জন্য তখন তারা অটোমেটিক্যালি বেরিয়ে আসলো, বেরিয়ে আসতেই হতো, সেখানে তারা গোল শোধের জন্য চেষ্টা করতোই। সেই জায়গায় তারা টিমটা তুলেছে, টিমের ফরমেশনও চেঞ্জ করেছে। ফার্স্ট হাফে ছিল ডিফেন্স ওরিয়েন্টেশনটা ঠিক করে কাউন্টার অ্যাটাকে pressing football, long long ball খেলবে, সেটা ছিল ওদের পরিকল্পনা যতটুকু দেখে আমার মনে হয়েছে। সেকেন্ড হাফে কিন্তু গোল শোধের জন্য তারা একটু অ্যাটাকিং আসে এবং East Bengal সেকেন্ড হাফে কাউন্টার প্রেসিংয়ে কিন্তু অ্যাটাকিং ট্রানজিশনে লোক বাড়িয়ে, মিডফিল্ড ট্রানজিশন থেকে লোক বাড়িয়ে প্রেশার করে ইউনাইটেড কলকাতাকে এবং তার ফলস্বরূপ তারা অনেকগুলো গোল তুলে নেয় এবং অনেকগুলো গোলের সুযোগও তারা মিস করে। সে বলছে 4 গোল 3 গোল, East Bengal যদি গোলটা করে সমান সমান থাকে। দুটো টিমের লড়াই এবং সেই জায়গা থেকে, কারণ সুরুচি দেখো এই শর্ট ফরম্যাটে কিন্তু যদি একটা ম্যাচ পিছিয়ে যাও এবং যদি অনেকগুলো গোল, সেক্ষেত্রে তুমি একটু পিছিয়ে গেলে কামব্যাক করে আসতে পারো। সেক্ষেত্রে East Bengal আর ডায়মন্ড হারবার ম্যাচ ড্র হতে পারে অথবা কোনো একজনকে হারতে হবে, সেটাও একটা ব্যাপার নেই। যদি কেউ হারে তাহলে তো সে পিছিয়ে গেল, যদি কেউ ড্র করে তাহলে দুজনেই তো একই জায়গায় রইল। সেক্ষেত্রে লিগ ওপেন থাকবে তখনই যদি ম্যাচটা ড্র হয়, আর যদি কোনো পক্ষ জেতে তারা কিন্তু এই লিগের সুপার বাজিগর হিসেবেই তারা নিজেদেরকে মেলে ধরতে পারবে। দেখো, এই বড় দলের কাছে বদলার ম্যাচ কিছুই না। বড় দলের কাছে তোমাকে যদি চ্যাম্পিয়ন না হও, চ্যাম্পিয়নশিপে না থাকো, সেটাই হচ্ছে তাদের কাছে সবথেকে বড় হয়ে। সাপোর্টার ওরিয়েন্টেড ক্লাব বলো তুমি, এখানে member oriented supporter oriented club, তাদের তো একটা প্ল্যাটফর্ম রয়েছে, তাদের জন্য কিন্তু চ্যাম্পিয়ন ছাড়া অন্য কিছু দেখার জায়গা থাকে না। সেক্ষেত্রে East Bengal চ্যাম্পিয়নের জন্য ঝাঁপাবে অটোমেটিক্যালি। ডায়মন্ড হারবারও উঠে এসছে, কিন্তু যদি দেখো East Bengal এর জুনিয়র সেটা খেলছে, ডায়মন্ড হারবারে কতগুলো প্লেয়ার খেলাবে পরের ম্যাচের জন্য সেটা তো এখনই বলার কিছু যাচ্ছে না। যদি দুপক্ষই তাদের বেশ কিছু নামি দামি খেলোয়াড় খেলায়, তাহলে ম্যাচটা উপভোগ্য হবে, ম্যাচটা লড়াই হবে এবং লিগের যে টান টান উত্তেজনা সেটা কিন্তু বজায় থাকবে।